জাকের আলী অনিককে নিয়ে সাম্প্রতিক সময়ে আলোচনার পারদটা তুঙ্গে। পাওয়ার হিটার, বড় ছক্কা হাঁকানোর দক্ষতা নিয়ে আলাপ হয়, কিন্তু সেই আলাপের ফাঁকে বাংলাদেশের দর্শকদের মনে নিশ্চয়ই উকি দেয় আরেকটি নাম, সাব্বির রহমান। পরক্ষণেই নিশ্চয়ই আক্ষেপের ধূসর মেঘে ছেয়ে যায় পুরো হৃদয়। একথা সত্য, জাকের আলী ছক্কা হাঁকানোতে ওস্তাদ। টি-20তে 35টি ইনিংস খেলে 38টি ছক্কা হাঁকিয়েছেন জাকের। সেদিক থেকে সাব্বির 47 ইনিংসে ছক্কা হাঁকিয়েছেন 29টি। তফাৎ স্পষ্ট। তবুও কোনো কোনো ক্ষেত্রে সাব্বিরকে এগিয়ে রাখা যায় অনায়াসে। 92টি চার আছে সাব্বিরের নামের পাশে, অন্যদিকে জাকেরের চার 34টি। শট সিলেকশন, শটের রেঞ্জ সব কিছুতেই এখনও এগিয়ে আছেন সাব্বির রহমান। তিনি হয়তো চাইলে জাকেরের চাইতে ভালো ফিনিশার হতে পারতেন, তার সে সক্ষমতা ছিল বটে, কিন্তু নিজের অবহেলায় সেই সুযোগ পায়ে ঠেলেছেন সাব্বির রহমান। 2016 এশিয়া কাপে তিনি একাই তো হয়ে উঠেছিলেন বাংলাদেশের পরম আশা ভরসার জায়গা। কিন্তু জাকের ঠিক যতটা প্রত্যাশা নিয়ে শুরু করেছিলেন AsiaCup, ততটাও প্রত্যাশার প্রতিফলন ঘটাতে পারছেন না, বরং ওয়ান ডাইমেনশনাল ব্যাটিং কোনো কোনো ক্ষেত্রে বিরক্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। সেদিক থেকেও সাব্বির হতে পারতেন বেটার চয়েস। উইকেটের চারিদিকে শট খেলার সক্ষমতা ছিল সাব্বিরের। তাছাড়া তার ব্যাটিং লিটন দাসের উচ্চতার নান্দনিক না হলেও যথেষ্ট দৃষ্টিনন্দন ছিল বটে। তাই তো জাকের আলীদের উত্থান যতটা না আনন্দ যোগায়, সাব্বিরের হারিয়ে যাওয়া তার থেকেও করুণ বেদনার সুর তোলে। আক্ষেপগুলো ঘনীভূত হয়ে বর্ষণের অপেক্ষা বাড়ায়, কিন্তু সাব্বির রহমানের ব্যাটের ঝঙ্কার আর ওঠে না। রাকিব হোসেন রুম্মান, Khela 71।